আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি Abdul Hakim বলছি, Abdul Hakim handicrafts চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, সঙ্গে ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে কীভাবে আপনারা F অক্ষরটি লাভ লেটারে লিখে নেবেন এটি দেখিয়ে দিব। তো আপনারা এই লেটারটি আপনারা নিজেরা তৈরি করে ব্যবহার করতে পারবেন বা নিজেরা তৈরি করে নিজের প্রিয়জনকে উপহার হিসেবে দিতে পারবেন স্মৃতিস্বরূপ। তো তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যখন নতুন নতুন দর্শকদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমাদের সর্বপ্রথম কাজটি শুরু করার জন্য রকসুতা লাগবে। এটি হচ্ছে ষাট নম্বর রকসুতা। তো আমাদের এখান থেকে দুই হাতে আড়াই হাত পরিমাণ নিলে হয়ে যাবে। আর লাগবে সাদা ডবল চক্কাফতি আট নম্বর, আর লাগবে নীল কালার ডবল চক্কাফতি আট নম্বর। তো দেখতে পাচ্ছেন এই যে আমি আড়াই হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি। এই যে বাম হাতের সুতার মাধ্যমে চারটি সাদা ফুতি ভরে নিয়েছি। তো এই চারটি ফুতি আমরা ছেড়ে এখানে দুটি গিট দিয়ে সুতাগুলি সমান করে নিব দুটি মাথাকে। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো যে কোনো একটি সুতা এই যে এ ফুতি দিয়ে বের করে নিব, তাহলে আমাদের সুতার মাধ্যমে একটি ফুতি সাদা ফুতি চলে আসবে। তো এই যে আবারও বাম হাতে লাস্টে যে নীল ফুতি আছে এটি ক্রস দিয়ে নিব দুই হাতের সুতার মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন তিনটি ফুতি ভরে নিয়েছি। এই যে দুটি চার ফুল তৈরি করা হয়ে গেছে। তারপর এই যে ডান হাতের সুতার মাধ্যমে একটি নীল ফুতি ভরবো, আর বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা ফুতি ভরে নিব। বাম হাতের লাস্টের যে সাদা ফুতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দুটি ফুতি ছেড়ে দিব দুই হাত থেকে। আবার এই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা ফুতি ভরবো, আর ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা ফুতি ভরে নিব। সুতার মাধ্যমে আছে আমাদের একটি ফুতি। বাম হাতের লাস্টের ফুতিটা আবারও ক্রস দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে চারটি চার ফুল তৈরি করা হয়ে গেছে। তো আবারও পাঁচ নম্বর ফুলটি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা ফুতি ভরে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন বাম হাতের সুতার মাধ্যমে তিনটি ফুতি ভরে নিয়েছি। তো এই তিনটি ফুতি এখন আমরা ছেড়ে দিব। এখানে দুটি গিট দিয়ে রাউন্ডটিকে ঘুরিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার দুটি গিট দেওয়া হয়ে গেছে। যে কোনো একটি সুতা এই যে এই ফুতি দিয়ে বের করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এখন আমাদের সুতার মাধ্যমে একটি সাদা ফুতি আছে। তারপরে এই যে বাম হাতের সুতার মাধ্যমে আমরা তিনটি সাদা ফুতি ভরে নিব। এই যে লাস্টে যে ফুতিটি আছে আবারও ক্রস দিয়ে নিব।
এই যে ডান পাশ থেকে ফিতেটি কমন নিয়ে নিব, তাহলে সুতোর মাধ্যমে দুটি ফিতে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে সুতোর মাধ্যমে দুটি ফিতে আছে সাদা ফিতি। তো চার ফুলটি তৈরি করার জন্য আবার বাম হাতের সুতোর মাধ্যমে দুটি নীল ফিতে ভরে নিতে হবে। এই যে লাস্টে যে ফিতেটি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে ফিতেটি কমন নিয়ে নিব, বাম হাতের সুতোর মাধ্যমে আবার একটি নীল ফিতে আর একটি সাদা ফিতে ভরে নিব। লাস্টের আবারও সাদা ফিতেটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে ফিতেটি কমন নিয়ে নিতে হবে। একই নিয়মে আবারও বাম হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা ফিতে ভরবো, সামনে থেকে একটি সাদা ফিতে কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমার ফুল করা হয়ে গেছে। দ্বিতীয় নম্বর রাউন্ডের মাধ্যমে চারটি ফুল করা হয়ে গেছে। পাঁচ নম্বর ফুলটি করার জন্য ডান হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা ফুতি ভরে নিয়েছি। তো এই যে আমাদের আবারও এই রাউন্ডটিকে ঘুরিয়ে নিতে হবে, তার জন্য এই দুটি ফিতে আমরা ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন, তো আমরা আবারও এখানে দুটি গিট দিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি গিট দেওয়া হয়ে গেছে। তো আমাদের আবারও যে কোনো একটি সুতো যে এ ফিতে দিয়ে বের করে নিতে হবে, তাহলে আমাদের সুতোর মাধ্যমে একটি ফিতে চলে আসবে। দেখতে পাচ্ছেন একটি ফিতে চলে আসছে, সুতোর মাধ্যমে এখন একটি সাদা ফিতে আছে। তো চার ফুলটি তৈরি করার জন্য আবারও ডান হাতের সুতোর মাধ্যমে তিনটি সাদা ফিতে ভরে নিতে হবে। এই যে ডান হাতে লাস্টে যে ফিতেটি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই ফিতেটি কমন নিয়ে নিব, বাম হাতের সুতাটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবারও যে ডান হাতের সুতোর মাধ্যমে দুটি ফিতে ভরে নিতে হবে, একটি সাদা ফিতে একটি নীল ফিতি। এই যে আবারও লাস্টে যে নীল ফিতেটি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে ফিতেটি কমন নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন সুতোর মাধ্যমে এখন আছে দুটি ফিতি নীল ফিতি। তো আবারও চার ফুলটি তৈরি করার জন্য ডান হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা ফিতি ভরে নিতে হবে। আবারও লাস্টের ফিতিটি ক্রস দিয়ে নিব, সাদা ফিতিটি। এই যে একটি ফিতি ছেড়ে দিব। সামনে থেকে যে ফিতিটি কমন নিয়ে নিব।
ডান হাতের সুতার মাধ্যমে আবারও দুটি পুঁতি ভরে নিতে হবে নীল পুঁতি। এই যে লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিব, সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব। তো আমাদের একেবারে লাস্ট প্রান্তে চলে আসছে তৃতীয় নম্বর রাউন্ডের মাধ্যমে। তো এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে এখানে আমরা দুটি গিট দিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার তিন নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। তো চার নম্বর রাউন্ডটি শুরু করার জন্য যে এখানে একটি নতুন সুতা অ্যাড করতে হবে। তো এখানে নতুন সুতা কীভাবে অ্যাড করবেন আমি ডি অক্ষরের লাভ লেটারের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। তো আমার এখানে যখন কিছু পরিমাণ সুতা বেঁচে গেছে তাহলে আমি এখানে আর নতুন সুতা অ্যাড করবো না, আমি কয়েকটি সুতির ভিতরে ঘুরিয়ে তারপরে যে এখানে এই সুতিটি দিয়ে বের করে নিব, তাহলে আমাদের সুতার মাধ্যমে একটি সুতি চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বের করা হয়ে গেছে। তো আপনারা যদি এগুলি না বুঝেন তাহলে আপনারা যেখানে গিয়ে দিয়েছেন এখানে কয়েকটি সুতির ভিতরে ঘুরিয়ে তারপরে সুতাগুলি কেটে নেবেন। তারপরে যে এখানে নতুন একটি সুতা অ্যাড করে নেবেন আপনাদের নিয়ম মতে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন আমাদের সুতার মাধ্যমে একটি সুতি আছে। তো এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে তিনটি সুতি ভরে নিতে হবে, দুটি নীল ফুতি আর একটি সাদা ফুতি। এই যে লাস্টের নীল ফুতিটি আবারও ক্রস দিয়ে নিব, সামনে থেকে যে ফুতিটি কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে এখন সুতার মাধ্যমে দুটি সাদা ফুতি আছে, আবারও এই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা ফুতি ভরে নিব, লাস্টের সাদা ফুতিটি আবারও ক্রস দিয়ে নিব, সামনে থেকে যে এই ফুতিটি কমন নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখন সুতার মাধ্যমে দুটি ফুতি আছে সাদা ফুতি। তো আবারও চার ফুলটি তৈরি করার জন্য ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা ফুতি ভরে নিতে হবে। এই যে আবারও লাস্টে যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব, একটি ফিতে হচ্ছে সুতার মাধ্যমে। তো আবারও চার ফুলটি তৈরি করার জন্য ডান হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা ফুতি ভরে নিতে হবে। আবারও যে লাস্টে যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে এই ফুতিটি কমন নিয়ে নিব বাম পাশ থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন দুটি ফুতি চলে আসছে সুতার মাধ্যমে। তারপরে যে ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা ফুতি ভরবো, সামনে থেকে একটি নীল ফুতি কমন নিয়ে নিব। আবার যে লাস্টে যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে ফুতিটি কমন নিয়ে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন একেবারে লাস্ট মাত্রায় চলে এসেছে আমাদের এখন সুতোর মাধ্যমে দুটি পুঁতি আছে, একটি সাদা একটি নীল। তারপরে যে বাম হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে এখানে আমরা দুটি গিট দিয়ে রাউন্ডটিকে কমপ্লিট করে নেব। তো এই যে এই দুটি পুঁতি আমি ছেড়ে দিব, এখন দুটি গিট দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুন্দর একটি F অক্ষরের লাভ লেটার হয়ে গেছে। এই যে কোনো অংশ কোনো সমস্যা হয়নি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যখন নতুন দর্শকদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। তো আজকের মতো আমাদের ভিডিওটি এতটুকু পর্যন্ত রইল। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।